ইতিমধ্যেই বিদ্যুতের বিল নিয়ে কড়া নির্দেশ দিল মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। এবার এই ভুল করলেই পুলিশ গিয়ে লাইন কেটে দেবে আপনার বাড়ির। তো বন্ধুরা, কোন নির্দেশ দিয়েছে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, কি ভুলের কথা বলা হয়েছে, সমস্ত কিছু আপনাদেরকে এই ভিডিওটিতে একদম ডিটেলসেই জানিয়ে দেব। তো অবশ্যই ভিডিওটিতে আপনারা প্রত্যেকেই প্রথম থেকেই শেষ পর্যন্ত সঙ্গে থাকবেন। বর্তমানে এখন প্রায় প্রত্যেকের বাড়িতেই বিদ্যুৎ সংযোগ রয়েছে। তবে ইতিমধ্যেই রাজ্য সরকারের তরফ থেকে এবং রাজ্যের বিদ্যুৎ দপ্তরের তরফ থেকে এই বিদ্যুতের সংযোগ নিয়ে একটি নতুন নিয়ম জারি করা হয়েছে, যা এই ভিডিওটিতে আপনাদেরকে একদম বিস্তারিতভাবে জানিয়ে দেওয়া হবে। তো বন্ধুরা, কী নিয়ম জারি করা হয়েছে এখানে দেখুন পরিষ্কারভাবে বলে দিয়েছে, যতদিন যাচ্ছে রাজ্যের বকেয়া বিদ্যুতের বিলের পরিমাণ বেড়েই চলেছে, লাফিয়ে লাফিয়ে বাড়ছে বিদ্যুৎ দপ্তরের লোকসানও। বেসরকারি বিদ্যুৎ উৎপাদনকারী সংস্থাগুলো যখন বিপুল টাকা লাভ করছে, সে সময়ে সরকারি ভর্তুকির ওপরে নির্ভর হয়ে পড়ছে রাজ্যের বিদ্যুৎ দপ্তর। এই অচল অবস্থার অবসান ঘটাতেই বকেয়া বিদ্যুৎ বিল আদায়ে কঠোর হচ্ছে রাজ্য সরকার। এখন থেকে সময়ে বিদ্যুতের বিল না মেটালে লাইন কেটে দেওয়া হবে বলে সিদ্ধান্ত নেওয়া হয়েছে। যারা দীর্ঘদিন ধরে বিদ্যুতের বিল বকেয়া রেখেই দিয়েছেন তাদের বিরুদ্ধে আইন অনুযায়ী ব্যবস্থা নেওয়া হবে। বিদ্যুৎ চুরি ঠেকাতে নজরদারি বাড়ানোর পাশাপাশি পুলিশকে নিয়ে লাগাতার অভিযানও চালাবে। পাশাপাশি দেখুন এখানে বিদ্যুৎ মন্ত্রী কি বলেছেন। রাজ্যের বিদ্যুৎ মন্ত্রী বলেন, বিদ্যুতের লোকসান কমানোর জন্য মুখ্যমন্ত্রী নির্দেশ দিয়েছেন, সেই মতো আমরা বেশ কিছু পদক্ষেপ করেছি। এতদিন অনেক বিদ্যুতের বিল বকেয়া রেখেছে, সহজে পার হয়ে অর্থাৎ পার পেয়ে যেতেন, অর্থাৎ এতদিন অনেকে বিদ্যুতের বিল বকেয়া রেখেই সহজে পার হয়ে যেতেন। মানবিক কারণে কোনো বাড়ির বিদ্যুৎ লাইন কাটতে গিয়ে দুবার ভাবতে হচ্ছে আধিকারিকদের। তবে তার জেরা বকেয়া বিদ্যুতের বিলের পরিমাণ দিনকে দিন বেড়েই চলেছে, সেটা বন্ধ করতেই বকেয়া বিল আদায়ে এবার কঠোর হবে বিদ্যুৎ দপ্তর। যারা সময়ে বিদ্যুতের বিল জমা দেবেন না তাদের লাইন কেটে দেওয়া হবে। দরকার হলে পুলিশকে সঙ্গে নিয়ে লাইন কেটে দিয়ে আসবেন বিদ্যুৎ দপ্তরের কর্মীরা। তবে তিনি আশ্বস্ত করেছেন, কেউ যদি কিস্তিতে বিদ্যুতের বিল মেটাতে চান তাকে সেই সুযোগ দেওয়া হবে এবং তার বাড়ির লাইন কাটা হবে না। পাশাপাশি দেখুন এখানে কি বলেছে, বিদ্যুৎ উৎপাদনের খরচ এবং আয়ের মধ্যে সামঞ্জস্য রাখতে খরচ কমানোর ওপর সবথেকে বেশি জোর দেওয়া হয়েছে।
বিদ্যুৎ চুরি ঠেকাতে মানুষকে সচেতন করা ছাড়াও পুলিশকে সঙ্গে নিয়ে গ্রামে গ্রামে অভিযান চালানোর জন্য অফিসারদের নির্দেশও দেওয়া হয়েছে। বদলে ফেলা হবে পুরনো সব মিটার। মিটার রিডিংয়ের কারচুপি রুখতে সর্বত্র স্পট বিলিং ব্যবস্থা চালু করা হবে। মিটারে কত বিল হয়েছে সেটা মোবাইল ফোনে তুলে নেওয়া হবে। স্বয়ংক্রিয় পদ্ধতিতে তা সেন্ট্রাল সার্ভারে চলে যাচ্ছে। এই পদ্ধতিতে গ্রাহকরা বাড়িতে বসেই হাতে হাতে বিলও পেয়ে যাচ্ছেন। তো বুঝতেই পারলেন, এবার বিদ্যুতের বিলকে নিয়ে কঠোর পদক্ষেপ নিয়েছে রাজ্য সরকার। বিদ্যুৎ চুরি আটকাতে এবং বকেয়া বিল মেটানোর জন্যই কিন্তু এই পদক্ষেপ নেওয়া হয়েছে। তো আশা করি ভিডিওটি প্রত্যেকের ভালো লেগেছে। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, বন্ধুদের সাথে শেয়ার করবেন। নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন। ধন্যবাদ।